হাওড়া থেকে আমরা 900 কিলোমিটারের জার্নি আপাতত শেষ করলাম। সেই একই খাবার, শুধু চেঞ্জ বলতে ডিম।
लो वड़ा पाव बढ़िया, अच्छा मिलेगा, टेस्टी मिलेगा भाई। क्या बात करते हो, इगतपुरी जैसा तो कहीं बड़ा पाव नहीं मिलेगा तुमको।
এটা ছোট ছোট, এটা আওয়াজ হবে না, এটা আওয়াজ হবে না, ওপারে দেখা যাচ্ছে, আওয়াজ হবে না, এটা আওয়াজ হবে না, ওপারে দেখা যাচ্ছে। এই বের হয়ে গেলাম। আবার একটা মর্নিং। আমরা এখন আছি ছত্তিশগড়ের পাটকালাতে। তো পরিবেশটা তোমাদের দেখালাম কিরকম রুক্ষ পরিবেশ। ধরো মুম্বাই আর ছত্তিশগড় বর্ডার এটা। আর কিছুক্ষণ পরে মানে আর 10-15 মিনিটের মধ্যে মুম্বাইয়ের মধ্যে ঢুকে যাবে ট্রেন। মানে অ্যাপ্রক্স 7টাতেই গন্দিয়া জংশন, এটাই মনে হচ্ছে তোমার ঝাড়খণ্ডের শেষ স্টেশন। এর পরে কিন্তু বান্দ্রা রোড, মানে মুম্বাইয়ের মধ্যে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছি কি অবস্থা। শুধু রেল ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো টিকিট দিয়ে দিয়েছে, ইচ্ছা মতো টিকিট দিয়ে রেল বেঁচে গেছে একদম। দেখো কি অবস্থা চারিদিকে। ভাইয়া থোড়া এরা শুধু যদি লাখ লাখ টিকিট দিতে পারবে এরা বেঁচে যায়, আর কোনো কিছু দরকার পড়ে না এদের। মানে হাওড়া থেকে আমরা 900 কিলোমিটারের জার্নি আপাতত শেষ করলাম, 950, 999 কিলোমিটার, মানে অ্যাপ্রক্স 1000। আমরা এখন চলে এসেছি গন্দিয়া, মহারাষ্ট্রের প্রথম স্টেশন এটা। এর পরের স্টেশন আছে বান্দ্রা রোড, 7:30টায়।
1067 কিলোমিটার পথ আমরা চলে এসেছি বান্দ্রা রোড। ট্রেনের স্টপেজ আছে 4 মিনিট। এই এতক্ষণ পর মানে বলতে পারো সেই সকাল থেকে এতক্ষণ পর হালকা একটু ট্রেনটা ফাঁকা হলো, মানে জেনারেল থেকে মনে হচ্ছে রিজার্ভেশনে উঠলাম, মানে এতক্ষণ পর নিচে নামতে পারলাম, সবে গেটের কাজটা ফাঁকা হয়েছে। তো আপাতত আমরা দাঁড়িয়ে আছি নাগপুর, মুম্বাইয়ের অন্যতম একটা সেরা জায়গা নাগপুর। আমরা এখন চলে এসেছি কলকাতা থেকে 1126 কিলোমিটার দূরে। এই নাগপুরে মুম্বাই সিটি এক্সপ্রেসের টাইম আছে 5 মিনিট। মুম্বাইয়ের ব্যান্ড্রা সবসময় নাম শুনি কিন্তু, আর এটা একটা অত্যন্ত ভালো জংশন বলতে পারো ব্যান্ড্রাটা। আর এখানটায় তোমার ট্রেনের স্টপেজ আছে 3 মিনিট, আর আমাদের ট্রেন কিন্তু 1.5 ঘন্টার উপরে লেট করে চলছে আপাতত। আর দেখো এই স্টেশনে প্রচুর খাবার দাবার পাওয়া যাচ্ছে এখানটায়, ডাল বড়া আছে, সমোসা, এদিকে কেক, সব বিভিন্ন রকম জিনিস আছে। এ বলা কচুরি হ্যাঁ না স্যার জি, কচুরি না? এখন চলে এসেছে মুম্বাইয়ের আর একটা স্টেশন আখোলা জংশন। স্টপেজ ছিল 2 মিনিট। সঙ্গে বলে রাখি আমাদের খাবারও দিয়ে দিয়েছে, তো ডবল আন্ডা নিয়েছে, ডবল আন্ডা আর ভাত আছে, 140 টাকা নিয়েছে, 140 টাকা। তো মিলটা দেখাচ্ছি তোমাদের, সেই একই খাবার, শুধু চেঞ্জ বলতে ডিম, তরকারিটা সব এক।
একটা সবজি, এই সেই সবজি, আলুর সবজি, দুটো ডিম শুধু চেঞ্জ, আর এই ভাত। হ্যাঁ, 140 টাকা ফালতু ফালতু নিচ্ছে এরা, মানে আমার তো ভালো লাগেনি। আর এখানে সেই ভাত এক্সট্রা ভাতটাই দিয়েছে, এর দাম 140 টাকা। কিছু করার নেই যখন এই তো খেতে হবে। আর যদি বলো যে রিভিউ কি, 10-এর মধ্যে গীতাঞ্জলি এক্সপ্রেসের ক্যান্টিনকে 5 দেবো আমি, 5। কারণ খুব একটা ভালো নয় খাবার, আমার তো ভালো লাগেনি, কার কী রকম লাগছে আমি জানি না টেস্ট, আমার ভালো লাগেনি। খেয়ে দেখি, কালকে রাত্রিবেলা বলতে পারিনি টেস্ট, সন্ধেবেলা অন্ধকারে। লেলা টোলেটা দাও, লেলা। আমার ফোন কই লেলে এসে তো আমাকে দিয়ে দাও। 1521 কিলোমিটার পথ চলে আমরা এখন চলে এসেছি মুম্বাইয়ের ভুজবল বলে একটা স্টেশন এটা। এখানটায় ট্রেন 7 মিনিট থামবে। আমাদের ট্রেন কিন্তু এখন তোমার আধ ঘন্টা লেটে চলছে। আমরা এখন দাঁড়িয়ে আছি নাসিক রোড বলতে পারো। এই নাসিকে কিন্তু আঙুরের জন্য প্রচুর বিখ্যাত। আর এই নাসিকেই আছে ভারতবর্ষের 12টা জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। তো এই নাসিক রোড থেকেই ত্র্যম্বকেশ্বরে যেতে হয়, স্টেশন থেকেই 38 কিলোমিটার দূরে। তো কোনো না কোনো দিন অবশ্যই আমরা যাব। আর এখানে আমাদের গাড়ির স্টপেজ আছে 5 মিনিট, তো 5 মিনিট পর গাড়ি ছেড়ে যাবে। চল,
हेलो वड़ा पाव बढ़िया अच्छा मिलेगा, टेस्टी मिलेगा भाई। क्या बात करते हो, इगतपुरी जैसा तो कहीं बड़ा पाव नहीं मिलेगा तुमको।
नहीं नहीं, आपको वो बात नहीं बोला।
ले फुल गरम है वड़ा पाव, समोसा एकदम गरम है। समोसा नहीं, वड़ा पाव आपको अलग देना पैसा। हेलो वड़ा पाव बढ़िया गरम का वड़ा पाव
कौन सा स्टेशन आया?
মুম্বাইয়ের সব থেকে ফেমাস আর টেস্টি খাবার বড়া পাও।
चलो ना इगतपुरी। एक गरम वड़ा पाव ले, बढ़िया गरम ताजा का वड़ा पाव गरम गरम।
আমরা এখন দাঁড়িয়ে আছি মুম্বাইয়ের আরও একটা ব্যস্ততম স্টেশন কল্যাণ বলতে পারো। এই মুম্বাই তোমরা কিন্তু জানো যে অল টাইম মানে লোক চলাচলের জন্য বিখ্যাত, কিংবা সারা রাত কিন্তু এখানে ট্রেন চলে, কোনো মানে অসুবিধা হওয়ার কথাই নয়, এখানটা পুরো রাত ট্রেন চলে।
এর পরের স্টেশনে আমরা নামবো দাদর জাংশন। তো এখানটায় ট্রেনের স্টপেজ আছে 3 মিনিট। কল্যাণের 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে চলেছে ছত্রপতি শিবাজি টার্মিনালসের দিকে। এটা ছোট ছোট, এটা আওয়াজ হবে না, এটা আওয়াজ হবে না, ওপারে দেখা যাচ্ছে, আওয়াজ হবে না, এটা আওয়াজ হবে না, ওপারে দেখা যাচ্ছে। এই বের হয়ে গেলাম। আবার একটা শেষ শেষ।
So cold, yeah, my heart is sinking like a stone.
তো আমরা তো নেমে গেলাম দাদর। হাওড়া মুম্বাই সিটি বের হয়ে যাচ্ছে আমাদের পিছন দিকে। আর পরে লোকাল আছে, লোকালে উঠে আমাদের আরও দুটো স্টেশন যেতে হবে। আর এটা যাবে না, মানে দাঁড়ায় না, এই জন্য আমাদের লোকালেই উঠতে হবে। তো এ পর্যন্ত ভিডিও স্টপ করছি, আবার দেখা হবে পরে কোনো দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।